আপনি কি খাবারে নুন বেশি খাচ্ছেন? খাবার যখন খাচ্ছেন তখন সঙ্গে কাঁচা নুন না খেলে আপনার খাবারটা ঠিক ভালো লাগছে না খেতে, টেস্টফুল হচ্ছে না? তাহলে আজকে জেনে নেব যে এই সল্টটাকে সাবস্টিটিউট করার জন্য আমরা কি কি ফুড ইনগ্রেডিয়েন্টস আমাদের রান্নায় বা আমাদের প্লেটের মধ্যে অ্যাড করতে পারি। নমস্কার, আমি Diya Bhattacharya, dietitian at Vivacity Multispeciality Hospital. লবণ এমন একটা জিনিস যেটা আমাদের ব্লাড ভলিউমকে বাড়িয়ে দেয় এবং আমাদের বিপিটাকে বাড়িয়ে দিচ্ছে, যেটার জন্য আমাদের হার্ট, কিডনি এইসব এন্ড অর্গানগুলো এফেক্টেড হচ্ছে। তো লবণের জায়গায় আমরা অ্যাজ ডায়েটিশিয়ানস যেগুলো অ্যাডভাইস করি, প্রথমত বিভিন্ন রকমের হার্বস, অর্থাৎ কিছু কিছু স্ন্যাক্স আইটেমের মধ্যে আমরা বলি যে যেগুলো ধনে পাতা হতে পারে, পুদিনা পাতা হতে পারে, এই টাইপস অফ হার্বসগুলো ইউজ করতে, যেইগুলো রিচ সোর্স অফ অ্যান্টিঅক্সিডেন্ট এবং টেস্টফুল এবং ফ্লেভারফুল। তাছাড়া গার্লিক, জিঞ্জার অর্থাৎ আদা রসুন, এইগুলো কিন্তু আমাদের প্রত্যেকের রান্নাঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে, এইগুলো কিন্তু আমরা বিভিন্ন রান্নায় অ্যাড করতে পারি। তাছাড়া লেবুর রস টেস্টফুল হয়, ফ্লেভারফুল হয় এবং তার সাথে এর মধ্যে কিন্তু অনেক পরিমাণ ভিটামিন সি থাকে। তো এই সাবস্টিটিউটগুলো কিন্তু আমরা রান্নায় অ্যাড করতে পারি, যাতে লবণের এই এক্সট্রা চাহিদাটা আমাদের মধ্যে থাকবে না। নিউট্রিশন রিলেটেড আরও কিছু কোয়ারি থাকলে কমেন্ট ডাউন বিলো এবং কন্ট্যাক্ট করুন আমাদের সঙ্গে। Thank you.